ইরা আমাকে শুধু অপমান করেন এরা আমাকে মেরে দিতে চেয়েছিল তাহলে টিএমসি টিএমসির মন্ত্রী কে কি পদে ছিল লোকটা যাকে মারলো না না ওই ভাঙরে যাকে মারলো অঞ্চল অঞ্চলের কি ভাই তৃণমূলের সভাপতি তাহলে সামন্তন সভাপতি কি তার দলের লোকেরা গোষ্ঠী দন্দ পরে দেখুন কি হচ্ছে মন্ত্রী বলছি আমাকে মেরে দিত তাহলে কোথায় চলে গেছে টিএমসি পার্টিটা এদের লবি অনেক সেই লবিতে এরা শেষ হয়ে যা বিষয়ে আরেকটা কথা বলবো যেটা আপনি বললেন আমাকে অপমান করা মানে মুসলিম জাতিকে অপমান করা দুর্ভাগ্যজনক ওই ব্যক্তিটাকে মুসলিম ভাবকেও লজ্জালা করছে আর এই খুনের পিছনে খেয়াল করে দেখুন ওপরে বসে বসে দিদি আর ভাইফো মজা নিচ্ছে ঐতিহাসিক একটা সংগঠন জমিয়ত উলামা হিন্দ। যে সংগঠন

পুরো পরিবার ছোট ছোটো বাচ্চা থেকে শুরু করে টিএমসি টিএমসিরই একটা গোষ্ঠীকে একে অপরে ভাগাভাগির জন্য হোক পদের জন্য হোক বা তাদের আভ্যন্তরীণ কোনো ঝগড়ার জন্য হোক আমরা যেটা বাহ্যিক দেখছি বকটুয়েতে তারা ঘরের মধ্যে পুড়িয়ে তারা কি অত্যাচার করেছে পরবর্তীতে আবার কি দেখলাম যারা পোড়ালো তাদের প্রায় সত্তর আশিটা পরিবার বা বাড়ি ব্যক্তি তারা আবার কেসের জন্য জড়াচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাংলায় রাজ্য সরকার মুসলমান দিয়ে মুসলমানকে মেরে শেষ করছে টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্য সরকার বা তারা নিজেরাই লাগাচ্ছে লাগিয়ে দিয়ে তারা গোষ্ঠীদ্বন্দ্ব করে এদেরকে সুযোগ দিয়েছে থালে খাবার দিয়েছে দুজনকে ছেড়ে দিয়েছে যে যার খাবারে ভাগ লিবার জন্য চলছে তবে ভাঙড়ে যেটা ঘটেছে এটা সবাই বলছে মিডিয়ায় দেখছি ছেলেটা নাকি তথামূলক তুলনামূলক টিএমসির মধ্যে নাকি একটু ভালো ছিল আমি জানি না ভাই আমি তাকে অত চিনি না তবে তিনারি পরিবারের একজন সদস্য কেউ বলছিলেন দেখছিলাম সেখানে নাকি সর্ব দলের বিরোধী দলও যারা আছে তাদের সঙ্গেও নাকি ছেলেটার ভালো সম্পর্ক ছিল কিন্তু দুর্ভাগ্য আমার রাজ্যে যে জিনিসটা কা কেউ কখনো করে না মানে একটা প্রবাদ বাক্য যে কাক কাকেরও গোস্ত নাকি খাই না সেখানে আমার রাজ্যে টিএমসি টিএমসিকেই খুন করে যেমন আমরা দেখলাম কিছুদিন আগে কসবা কি বলে কসবাই তো নাকি ওই হ্যাঁ কসবা লকালে যে টিএমসির এক বুনকে টিএমসির লোকেরাই শারীরিক নির্যাতন করেছে যেটাকে ধর্ষণ করেছে এরকম তো অহরহ হচ্ছে অহরহ ঘটে চলেছে তা সেই জায়গায় সামান্য পদের জন্য কি লড়াই তাদের মধ্যে ছিল অত আমি ডিপে জানি না তবে এতটুকু বলতে পারি যে সব ভাইয়েরা টিএমসি করছেন আমি তেনাদেরকে বলবো আপনারা একটু সজাগ হন যাগন ওপরে বসে দুজন মিলে দিদি আর ভাইপো দুজন মিলে মুসলমান মুসলমানকে কাটাচ্ছে মুসলমানকে দিয়ে মুসলমানকে মার্ডার করাচ্ছে মুসলমানকে মুসলমানকে মারছে একজনকে দিয়ে আর একজনকে বোম বন্দুক কেস দিয়ে তাকে ফাঁসিয়ে দিচ্ছে এক ওই ভাঙরে দেখুন না একটা গ্রুপ ছিল তাকে টাসা করে আর একটা গ্রুপকে আনা হয়েছে আবার একে টাসা করে আর একটা গ্রুপকে আনা হচ্ছে এইভাবে চলছে তবে আমি একটা কথা বলবো ভাঙর কে বারবার বদলাম করার বা ভাঙরকে অপমান করার ভাঙরকে শেষ করার সে গো টিএমসি দলের হোক আর যে কোনো দলের হোক বা ভাঙরে একটা বদলাম সবসময় লেগে থাকুক এই চেষ্টা রাজ্য সরকার কিন্তু দীর্ঘদিন করে আসছে আমরা দেখছি তবে যে ঘটনা কালকে ঘটেছে এটা অত্যন্ত টিএমসির ভাইদেরই ভাবা দরকার যে আমরা কোন দল করছি কাদের জন্য করছি আজ আমি হয়তো ঠিক মতো দিতে পারবো না অন্য কেউ দিতে পারলে তাকে দিয়ে আমাকে মারিয়ে দেবে বা আমাকে সরিয়ে দেবে বা হয়তো আমি একটু মানে ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কথা বলতে যাব। আমার দলেরই চোর যারা চোর লুটপাট করবে তারা আমাকে মেরে দেবে তো যাই হোক এটা না হওয়াই উচিত রাজনীতির নামে খুন গুন্ডাগিরি সন্ত্রাসী বন্ধ হওয়া দরকার এটা কড়াভাবে প্রশাসন যা আছে তাদেরকে দেখতে হবে কিন্তু প্রশাসন বন্ধুদেরকে কী বলবো দেখতে প্রশাসন বন্ধুরাও তো শাসকের চাপে পড়ে হোক আর শাসকের সঙ্গে রাজনীতি করবার শখে হোক তারাও তো ঠিকভাবে আর আইনকে কাজে লাগাচ্ছেন এটা দুঃখজনক তবে যেসব প্রশাসন বন্ধুরা এখনও ভালো আছেন তিনাদের কাছে একজন নাগরিক হিসাবে আশা রাখব বাংলায় যে এই যে ক্ষণোক্ষণ এই রাজনীতি চলছে এবং সে নিজেদের মধ্যে হোক আর দিকে হোক এটা বন্ধ হওয়া দরকার বা রেপ যে চলছেটা বন্ধ হওয়া দরকার এছাড়া আমি এ বিষয়ে আর কি বলতে পারি বলুন না এর একজন প্রশ্ন প্রশ্ন করছে কিছুদিন আগে দেখলাম তৃণমূলের মন্ত্রী শ্রীতুকুল্লা চৌধুরী তৃণমূলেরই এক গোষ্ঠীর হাতে আক্রান্ত হয়েছে আক্রান্ত হওয়ার পরে মন্তব্য করছেন যে আমাকে অপমান করা মানে মুসলিম সমাজকে অপমান করা দেখুন এটার থেকে বড় বিষয় আরেকটা কথা আগে বলি টিএমসির কথা যখন তুললেন এই ভাঙরের কথাটাকে টেনে বলছি টিএমসি গ্রন্থকার মন্ত্রী মন্ত্রী তো নয় কাঠ একটা পুতুল কেন আমি নিজে আমার পক্ষ থেকে একটা কাগজ জমা দিয়েছিলাম যে একটা দাদা হুজুর পীর কেবলার নামে আপনি যখন মন্ত্রী হয়েছেন একটা লাইব্রেরি করে দেওয়া দরকার কিন্তু এত মনে পাপ বা নোংরা যে এত ক্ষমতা থাকার পরও দাদা হুজুরের নামে করব করে দিল না যাই হোক তো সে নিজে কি বলছে যে এরা আমাকে শুধু অপমান করে না এরা আমাকে মেরে দিতে চেয়েছিল তাহলে টিএমসি টিএমসির মন্ত্রীকে মেরে দিচ্ছে তাহলে ভাঙরে কি পদে ছিল লোকটা যাকে মারলো না না ওই ভাঙরে যাকে মারলো সভাপতি তাহলে সাধারণত সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠী জানাতে পারবে এটা ওপরে দেখুন কি হচ্ছে মন্ত্রী বলছি আমাকে মেরে দিত তাহলে কোথায় চলে গেছে এদের অনেক সেই লবিতে যাচ্ছে একে অপরকে খুন করছে আর এই খুনের পিছনে খেয়াল কর দেখুন ওপরে বসে বসে দিদি আর ভাইপো মজা নিচ্ছে তো যাক আমি এই বিষয়ে আর একটা কথা বলবো যেটা আপনি বললেন আমাকে অপমান করা মানে মুসলিম জাতিকে অবমান করা দুর্ভাগ্যজনক ওই ব্যক্তিটাকে মুসলিম লজ্জা লাগে যে ব্যক্তিটা ঐতিহাসিক একটা সংগঠন উলামা হিন্দ যে সংগঠন অত্যন্ত সুনাম ভালো দেশের জন্য মানুষের জন্য ওই সংগঠনের বহুত অবদান আছে এবং ওই সংগঠনকে যিনারা প্রতিষ্ঠিত করেছিলেন তিনা বড় বড় আলেম বড় বড় মানে হাস্তি মানুষ ছিলেন ভালো ব্যক্তি ছিলেন সেই রকম একটা সুখ্যাতি সংগঠনকে পশ্চিম বাংলায় টিএমসির বিটিম করেছে এই ব্যক্তিটা যে ব্যক্তিটা সমাজ মাধ্যমে এবং অনেক সূত্র মাধ্যমে জানা যাচ্ছে ক্যাবিনেট মন্ত্রীতে মহাদেশের সিগনেচার করেছে এবং ইসলাম বহির্ভূত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে যে ব্যক্তিটাকে মুসলিম ভাবতে আমার নিজেকে একটা লজ্জা লাগছে না ভাই বলুন এত বড় কথা বললো রাজ্য সরকার মসজিদ মাদ্রাসা ওয়াকাপ কালা কাননের বিরুদ্ধেই বাংলায় যে আন্দোলন করবে তার সব থেকে বড় দুশ্মন আমি হব এই ব্যক্তিটা এই সরকারের প্রতিবাদকে রাজ্য সরকারকে একবার জিজ্ঞেস করেছিল আপনি এত বড় কথা বলছেন রাজ্যটা কি আপনার একা নাকি আমরাও তো লড়াই করেছি আর আপনি তো নিজেই বলেন যে জমিয়াতি সরকারকে এনেছে আমি জমিয়াতকে আবার শ্রদ্ধা করছি জমিয়াত যারা প্রতিষ্ঠিত করেছে তারা সত্যি ভালো ব্যক্তি ভালো মানুষ ছিলেন আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন এবং তাদের দেশের জন্য বহু অবদান আছে তিনাদের মেহনতের জিনিসটাকে নিয়ে আপনি আজকে নিজের রুটি সাঁকছেন নিজের টাকা ব্যাংক ব্যালেন্স পরিবার তা আপনি কি সেদিন বলেছিলেন যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা স্থান ঈদগার পক্ষে দাঁড়ায় না দাঁড়িয়ে রাজ্য সরকারকে বলেন এই যে আপনি এত বড় কথা বললেন কি করে তাকে কি করে মুসলমান মনে করি সে বলছে মুসলিম সমাজকে অপমান মাদ্রাসার কিছু ছাত্রকে জড়ো করে আর জমিয়েতে ওলামা যে হিন্দ একটা পারিবারিক দিক দিয়ে তার একটা জোর খাটিয়ে মাঝে মাঝে পোগামের যে কোনো ইস্যু হলে প্রথম ঝলকে শাসকেরই সহযোগিতা নিয়ে প্রোগ্রাম করে একটা লোক করে মনে করছে আমার পিছনে প্রচুর লোক আছে যদি পিছনে প্রচুর লোক থাকতো তাহলে উনি বসির একটা দাঁড়িয়ে জমানো জব্দ হ্যাঁ একটা হাওয়া চলছিল একটা সময় সেই হাওয়াতে দাঁড়িয়ে জিতে গেছেন মানুষ চৌত্রিশ বছরে বামকে আর চাইনি সেই হাওয়াতে জিতে গেছে ভাবছি হয়তো আমি মুসলমানদের সব কিছু দুঃখ দুঃখ তবে একটা কথা বলবো সময় এখনো আছে যদি উনি তবা করে পরিবর্তন হয় আলাদা বিষয় তবে আমার মনে হচ্ছে রাজ্য সরকার কিন্তু এই ব্যক্তিটাকে এবারে সাইড করছে এবং মুর্শিদাবাদে কালা কারণের প্রতিবাদের আন্দোলনের দাঙ্গাতে জড়াবার ট্যাগ লাগাবে রাজ্য সরকারি ফাঁসাবে হয়তো ছাব্বিশে ঢোক গিলতে হয়তো না ছাড়াও ছুচো গিলা হয়তো সাথে রাখা রাখতেও পারে কিন্তু একটা চক্রান্ত চলছে না হয় তারই দলের একটা ছোট নেত্রী চল্লিশ লক্ষ টাকা নাকি ইনি ভোটের জন্য নিয়েছেন পথ পাইয়ে সিট পাইয়ে নাকি দিবার জন্য এত বড় কথা এটা মন্ত্রীর বিষয় বলে কি করে কিন্তু দুঃখের বিষয় খোদার মা দুনিয়ার বার আপনি যখন কম শুয়ে গাদ্দারি করেছেন মানুষের সঙ্গে গাদ্দারি করেছেন ধর্মের সঙ্গে গাদ্দারি করেছেন আল্লাহ আপনাকে হেদায়ত দেবে কি এটাও ছন্দ আছে তারপরেও একটা ভালো পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো দলের সঙ্গে সম্পর্ক তাই দোয়া করি আল্লাহ হেদায়েত করুক এছাড়া আর কি বলতে পারি